আসসালামু আলাইকুম। রমজানে আমাদের ইফতারিতে আমরা প্রত্যেকেই বাড়িতে শরবত তৈরি করি, আর এই শরবতের সাথে আমরা ব্যবহার করি সাদা চিনি। আর এই চিনিকে বলা হয় সাদা বিষ। যত বড় বড় মরণঘাতী রোগ আছে সব রোগেরই উপাদান রয়েছে চিনিতে। আমরা চাইলে আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস থেকে চিনি বাদ দিতে পারি, আর এই চিনির পরিবর্তে আপনারা চাইলে মধু ব্যবহার করতে পারেন শরবতের সাথে। আমাদের আছে পাহাড়ি চাকের মধু এবং প্রাকৃতিক চাকের মধু। এছাড়াও আপনারা চাইলে চিনির পরিবর্তে আখের গুড় খাইতে পারেন। আমাদের আছে খাটি অথেনটিক আখের গুড়। রমজানে অনেকেরই বদহজমের সমস্যা হয়, আর এই বদহজমের সমস্যা দূর করতে মধুতে আছে খুব ভালো ঔষধি গুণ। এছাড়াও আছে আমাদের কাছে চিয়াসিড, একদম ফ্রেশ। এই চিয়াসিড খাইলেও অনেকের বদহজমের সমস্যা দূর হয়। এছাড়াও চিয়াসিডে অনেক উপকারিতা রয়েছে, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। যাদের হার্টের সমস্যা চিয়াসিড খাইতে পারেন, যাদের প্রেশারের সমস্যা চিয়াসিড খাইতে পারেন, যাদের ডায়াবেটিসের সমস্যা চিয়াসিড খাইতে পারেন। এছাড়াও রমজানের ইফতারি মাখাকে আরও বহুগুণ সুস্বাদু করতে চাইলে কাঠের ঘানি ভাঙ্গা সরিষার তেল ইফতারি মাখাতে ব্যবহার করতে পারেন। কাঠের ঘানি ভাঙ্গা সরিষার তেল ইফতারি মাখাতে ব্যবহার করলে তুলনামূলক গ্যাসের সমস্যা অনেকটাই কম হবে। সারাদিন রোজা রেখে আমাদের যতটা না ক্লান্তি অনুভব হয়, তার চেয়ে বেশি ক্লান্তি অনুভব হয় ইফতারি পরবর্তীতে বা মাগরিব নামাজের পরেই। আর এই ক্লান্তি দূর করার জন্য এক গ্লাস চিয়াসিড Honey হতে পারে আপনার আমার সকলের জন্য বেস্ট একটি শরবত অথবা জুস। এক গ্লাস চিয়াসিড Honey মুহূর্তেই আপনাকে প্রাণবন্ত করে তুলবে। আপনাদের সুবিধার্থে আমাদের আছে half K G chia seed. Half K G চিয়াসিডের সাথে চাইলে অর্ডার করতে পারবেন পাহাড়ের চাকের মধু অথবা প্রাকৃতিক চাকের মধু। তো তো আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চান, দেশ এবং প্রবাস থেকে পরিবারের জন্য অর্ডার করতে চান, সরাসরি আমাকে ইনবক্স করুন অথবা কল করুন zero one six eight three two nine zero six zero eight.